আজ তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনের ষোলোতম দিন। আপনারা সকলেই দেখছেন যে ষোলো দিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ এখানে অবিরাম আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবুও সম্মাননীয় ভিসি স্যার, যার জন্য যার অপেক্ষায় আমরা বসে আছি, তিনি আমাদের কোনো কথায় কোনো কর্ণপাত করছেন না এবং স্টুডেন্টদের যে সমস্ত দাবি দাওয়া সেগুলো শুনছেন না। আইনি খাতে কত পরিমাণ টাকা খরচা হয়েছে সেটার শ্বেতপত্র প্রকাশের দাবি আমরা জানিয়েছিলাম, সেই দাবিও পূরণ হয়নি। আমাদের একটাই দাবি যে এই যে এত এত টাকা ইউনিভার্সিটির ফান্ডে খরচা করে দেওয়া হচ্ছে, সেই টাকাগুলো ফিরে আসুক ইউনিভার্সিটির ফান্ডে এবং ছাত্রছাত্রীরা তাদের যে সমস্ত সুবিধা পাওয়ার কথা সেই সমস্ত সুবিধাগুলো পাক। আজকে এত বড় একটা বিশ্ববিদ্যালয়, নিজস্ব গার্লস হোস্টেল নেই, সেখানে মেয়েদের অন্যান্য হোস্টেলে রাখা হচ্ছে এবং সেখানে তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। নির্দিষ্ট ক্লাসরুম নেই, ক্লাসরুমের অভাব, ছেলেদের জন্য পর্যাপ্ত পানীয় জলের সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। এইরকমভাবে একটা ইউনিভার্সিটিকে কীভাবে শেষ করে দেওয়া হচ্ছে তার সাক্ষী আপনারা সবাই। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, আমৃত্যু পর্যন্ত আমরা লড়াই করব। আমাদের অনশন এবং আন্দোলন এখানে যে চলছে, সেই আন্দোলন আমরা নিজেদের শেষ নিঃশ্বাস পর্যন্ত।